আসলে তারক জিয়া সাহেব দীর্ঘ সতেরো বছর ষোলো বছর অ্যাবসোলুটলি দেশের বাইরে ছিলেন এক টেলিফোনিক কন্ট্যাক্ট সোশ্যাল মিডিয়ার কন্ট্যাক্ট ভার্চুয়াল মিটিং এছাড়া কোনো ফরমেশন কোনো যোগাযোগের মাধ্যম তার জন্য ছিল না ফিজিক্যালি গিয়ে দেখা করা দেয়ার ভেরি ফিউ ইন নাম্বার মানে এত বড় একটা দলের হার্ডলি আমার কাছে মনে হয় ঢাকা থেকে গিয়ে দেখা করা আমি সতেরো বছরে কয়জন করছে আমি ঠিক জানি না দুই যে পাঁচশো হাজার করতে পারে সেটিও কম সীমিত সেটিও সীমিত আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা আমাদের ঘরে থেকে আমাদের ঘরটা ঠিক রাখতে পারি না সুতরাং আপনি কেউ যদি বলে যে ষোলো বছর বাইরে থেকে তার দল সম্পূর্ণ ঠিক আছে আমি গ্রহণ করব না যদি থাকতোই উনি না আসলেও পারতেন আমি ওই অর্থে বলছি না আসলেই পারতেন ওইখানে বেশি ইলেকশন করেনা হি এস দা রাইট কথার কথা বলছি তো সেই জন্য সুতরাং তাকে আসতেই হবে ঘর গুছাইতে হইলে আর ঘর গুছানোর প্রশ্ন মানি হইলে কিছু ইনডিসিপ্লিন বিষয়ে আছে আমরা ইতিমধ্যে দেখছি বিএনপির বিভিন্ন দায়িত্বশীল নেতার নানারকম বক্তব্যে মনে হয় যে তাদের ভিতরে কিছুটা ফ্যাকশন আলাদা আলাদা আছে সেটাকে একটা জায়গায় আনতে অবশ্যই তাকে আসতে হবে তারা আসা উচিত ছিল বহু আগে সেই বিতর্ক নমিনেশন এতদিন যাদের কিন্তু তার থেকে যে দশ বারো পঁচিশ জন মাইনাস হয়ে যাচ্ছে তাদের মানসিক অবস্থাটা কি তারা এটাকে কীভাবে নিবে ওখানে তৃতীয় ব্যক্তি যদি আসে অন্য দলের সেটাকে কীভাবে রাজনৈতিক চ্যালেঞ্জ আসলে এটা তো এটা তো নিজের দলের চ্যালেঞ্জ বলছি এইবার আসেন ওনার চ্যালেঞ্জ দুই ধরনের বিফোর ইলেকশন অ্যান্ড আফটার ইলেকশন বিফোর ইলেকশনের একটা বললাম তার দলীয় দ্বিতীয়টা আসেন আপনাকে বিফোর ইলেকশন কি বলতে হবে প্রতিশ্রুতি দিবেন পনেরো বছর বছরের যন্ত্রণার পর কি বার্তা আপনি দিবেন এসে দেশবাসীকে যে আমরা তোমার পনেরো বছরের যে ব্যথা যন্ত্রণা লাঘব করব কি আয়নাগর হবে না চ্যালেঞ্জ করতে হবে বিনা বিচারে হত্যা হবে না চ্যালেঞ্জ করতে হবে সংস্কার যেগুলো করেন না ইলেকশন আপনি তো কি বলছেন গণভোট যদি হাও হয় পার্লামেন্টের অ্যাপ্রুভাল লাগবে কথাটা বোঝার চেষ্টা করেন নো গ্যারান্টি অ্যাট অল আমি ওই বিষয়ে আলাপই করতে চাই না যেটা বলতেছিলাম তাহলে আপনি এই আমাদের তারেক রহমান সাহেব এসে এই বিষয়গুলো অনেকে ফেস করতে হবে জনগণকে কি প্রতিশ্রুতি দিবেন এবং সেটা এটা দিতে হবে ইলেকশনের আগে কর্মসংস্থানের কথা বলছেন এগুলো কিন্তু ক্ষমতায় যাওয়ার পর আবার এক্সিকিউট করতে হবে দেশ এখন সেখানে নাই আপনি বললেই হবে না আরেকটা বিষয় আপনাকে বলতে হবে সেটা হলো কি হবে আপনার ফরেন পলিসি ক্লিয়ার করতে হবে আমি আমি লিখে দিচ্ছি আপনি ক্লিয়ার করতে হবে কারণ বাংলাদেশে ইতিমধ্যে হাসিনা আইডেন্টিফাইড শেখ হাসিনা উনি কোন বলয়ের ইউনু সাহেব আইডেন্টিফাইড উনি কোন বলয়ের জি আপনাকে ক্লিয়ার করতে হবে এই ক্লিয়ার করতে গিয়ে একটা জিনিস আমার খুবই বেদনাদায়ক আমি এই দলের দায়িত্বশীল লোকের কথা বলি আমরা দেখলাম আনন্দবাজার পত্রিকা একটা শিরোনাম আসছে শিরোনামটা পল্লি অ্যানাফ যে কি পরিমাণ আমাকে আন্ডারমাইন করুক বা স্যাটায়ার করুক লিখছেন খালেদা পুত্রের সম্বল দিল্লির বন্ধুত্ব ও মুক্তিযুদ্ধ তার মানে মুক্তিযুদ্ধ হাতিয়ারটা ব্যবহার করতে হবে দিল্লির বন্ধুত্ব এনসিওর করতে হবে কে করবে খালেদা পুত্র কেন খালেদা পুত্র নয় মানে জিয়ার পুত্র নয় কিংবা সাবেক প্রধানমন্ত্রীর সন্তান নয় কিংবা বিএনপির এই মুহূর্তের কর্ণধার তারেক রহমান এই কথা কেন লিখল না একটা পত্রিকা লিখছে এটা দিল্লি সরকারের স্টেটমেন্ট নয় কিছুদিন আগে দেখলাম পত্রিকা কি বলছেন কলকাতার এক পত্রিকায় ফকুল ইসলাম আলমগীর সাহেব চ্যালেঞ্জ করছেন যে উনি বলেন নাই একই চ্যালেঞ্জ এখানে আসে নাই কেন আমার নেতা আমি এই দেশে প্রধানমন্ত্রী হিসেবে স্বপ্ন দেখতেছি তারেক রহমান সাহেবই হবেন তাই সেই নেতাকে যখন একটা পত্রিকা বলে একটা দায়িত্বশীল লোক এত বড় একটা পার্টির প্রধান খালেদা পুত্র মানে কি আমি আজকেও দাবি করতে সেই প্রতিবাদ করতে হবে নয়তো আমরা ধরে নিব যে অন্যরকম আমরা চিন্তা করব আপনারা কারা এইবার আসেন এটা আমি এই প্রসঙ্গে আসলো বলে বললাম এরপর আসেন কি চ্যালেঞ্জ বিচারের কন্টিনিউশন প্রতিশ্রুতি দিতে হবে যে ইয়েস বিচারটা কার কোনো ব্যক্তির না স্বৈরাচার ছিল আপনারা দায়িত্বশীল দাবি করতেছেন বিশাল আন্দোলন আপনারা করেছেন সেই আন্দোলন করে তাকে যখন সরিয়েছেন তাইলে আপনার সেই বিচারের বিচার কন্টিনিউ থাকবে সেটাকে প্রতিশ্রুতি দিতে হবে চার নম্বর আসেন জুলাই চেতনা ধারণকারীদের মূল্যায়ন যে আমরা তো জুলাই চেতনা ধারণ পাঁচই আগস্টের পরে ওগুলো তুমি আমি যাচ্ছি না লেটেস্ট যেটা হচ্ছে আওয়ামী লীগের লোক যোগ দিচ্ছে আপনার দলে যোগ দেওয়াটাকে আমার অপরাধ না কিন্তু আওয়ামী লীগ তো অ্যাপসোলেটলি জুলাই চেতনা বিরোধী সেই লোক যখন আপনার দলের ভিতরে যাতায়াত জায়গা পাচ্ছে তাহলে আমি কি করে ই করবো যে আপনি জুলাই চেতনা লালন করছেন এইবার আসেন যে অর্থনৈতিক মুক্তি কি হবে সেই প্রতিশ্রুতি দিতে হবে যে টাকা পাচার হয়েছে উদ্ধার করার দায়িত্ব নিতে হবে কারণ আপনার দলের বহু লোক স্যাটায়ার করছে এই সরকারকে যেই সরকার অনেক ক্ষমতা ধর তার প্রমাণ হইল এই হাদি সাহেব হাদি যখন সিঙ্গাপুরে গেল সিঙ্গাপুরের ফরেন মিনিস্টার যোগাযোগ রাখছে বাংলাদেশের কোনো মন্ত্রী সিঙ্গাপুরে বহু লোক চিকিৎসা নিছে বহু কেউ তাদের সাথে দেখা করতে যায় নাই তাহলে আপনাকে বুঝতে হবে যে সেখানে ফরেন মিস্টার যোগাযোগ করছে সেই ইনুস সাহেবের বদনাম গিবত এর কোনো অন্ত নাই আপনাকে টাকা উদ্ধার করবেন সেই প্রতিশ্রুতি দিতে হবে দেশের টাকা জনগণের টাকা আপনি মহানায়ক হবেন এটার প্রতিশ্রুতি দিতে হবে আমি দিতে হবে মানে এই চ্যালেঞ্জগুলো আমাকে মোকাবেলা করতে হবে পাশাপাশি তার সিকিউরিটির নামে আমরা যেটা দেখতেছি অনুমান যেটা করতেছি তার নিরাপত্তা বলে আমি পত্রিকায় পাইছিলাম তার নিরাপত্তা কীভাবে দিবে সেই নিরাপত্তার নামেও যদি তার মাঠ কর্মীর সাথে তার ডিস্টেন্স হয়ে যায় তাকে যদি সীমিত লোক তার সাথে দেখা সাক্ষাৎ করে তার দলের মধ্য থেকে এরা বার্তা নিয়ে বাইরে যায় সেখানে একটা গ্যাপ তৈরি হইতে পারে কেননা এতদিন উনি বাইরে ছিলেন একটা ছিল এখন তুমি দেশে আসছেন সুতরাং দেশে এসে সবার সাথে ইয়ে করে ওনার এই ধারণাগুলো মানে এই ইউনাইটেড করাটা ওনার জন্য বিশাল চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জগুলো তার জন্য রয়েছে বলে আমি মনে করি জি আমি এ পর্যায়ে মোস্তফা কামালের কাছে আসতে চাই আমি এই বিষয়টি নিয়ে আপনার কাছে তিন জনে ভাগ করে সাজানো হয়েছে নিরাপত্তা ছক রেড জোনে যারা প্রবেশের সুযোগ পাবেন তাদের বিশেষ সিকিউরিটি কার্ড দেওয়া হচ্ছে ওই কার্ড ছাড়া কেউ সেখানে প্রবেশ করতে পারবেন না ইয়েলো জোনের জন্য থাকছে আলাদা কার্ড যারা এই কার্ড পাবেন তারাই কেবল ইয়েলো জোনে যেতে পারবেন রেড ও ইয়েলো জোনের বাইরে যে এলাকা থাকবে সেটা বিবেচিত হবে হোয়াইট জোন হিসেবে এই জোনে প্রবেশ করতে পারবেন সাধারণ মানুষ আমার প্রয়োজন ছিল এই নিরাপত্তার ব্যবস্থা করা যেহেতু তারা এস এস এফ এর সিকিউরিটি চেয়েছিলেন সেটা পাননি আবার যেটা পেয়েছেন এটা একেবারেও কম নয় এ নিয়ে গত কয়েকদিন কিন্তু ভিন্নমত ছিল কিছু গুজবও ছিল গুঞ্জনও ছিল দুই জায়গায় বিষয়টা পরিষ্কার হয়েছে আর একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতার নিরাপত্তার প্রধান কাজটি কিন্তু তার দলের নেতাকর্মীরাই করে থাকেন সেটা হচ্ছে প্রকৃত নিরাপত্তা আবার রাজ্যকে ভাই যেটা বলেছেন সেটা বাংলাদেশের এক নিষ্ঠুর বাস্তবতা নিরাপত্তার নামে আলাদা করে ফেলা সেটা যতনা নিরাপত্তা তার চেয়ে নেতাকর্মীদের কাছ থেকে আলাদা করে ফেলা তারে সাহেব নিশ্চয় সেটাও উপলব্ধি করবেন কেন বলছি এই কথা যে সতেরো বছর দেশে ছিলেন না কিন্তু ক্ষেত্রবিশেষে দেখা গেছে দেশীয় রাজনীতির এমনকি তার দলীয় রাজনীতির তথ্য সাবুত তার কাছে দেশের মানুষের চেয়ে বা দেশের নেতাকর্মীদের চেয়ে বেশি ছিল একটা বিষয় দ্বিতীয় বিষয় যে বিদেশে বসে দীর্ঘ সময় বসেও যে এত বড় একটা দলকে পরিচালনা করা যায় নিয়ন্ত্রণ করা যায় সেটা কিন্তু চাকটিকানি কথা নয় বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সেটা লেখা থাকবে ওই সময়টায় বিএনপিকে ভাঙ্গার কোন চেষ্টাটা না হয়েছে তৃণমূল বিএনপি আসল বিএনপি বিএনপি যুক্ত তো এই দুইটা দল হয়েছেই বা করা হয়েছে তার উপর আবার বিএনএ বিএনএম অর্থাৎ বিএনপির থেকে বিআরএন আরো কয়েকটা দেখা গেছে শেষ পর্যন্ত এগুলো একটাও নেই এগুলো যারা করেছেন তাদেরকে কিন্তু এখন খুব একটা খোঁজও পাওয়া যাচ্ছে না তো আশঙ্কা ছিল যে বিএনপিকে তসনস করে ফেলা হবে সেই জায়গা থেকে তারাক রহমান সাহেব দলকে শুধু উদ্ধারে করেননি দলকে আরও রিষ্ট পুষ্ট সংগঠিত করেছেন বিশেষ করে গত কয়েক মাসে যারাই কথা শোনেনি কথা শুনেনি হয়তো চট্টগ্রাম ঢাকায় তথ্যটা আসতে না আসতে বাস্তবে দেখা গেল ওই তথ্যটা লন্ডনও পৌঁছে গেছে এবং ব্যবস্থা নিতে বহিষ্কার অথবা পদাবনতি সময় লাগেনি কিন্তু এগুলো কিন্তু এক একটা দৃষ্টান্ত যে বাংলাদেশের রাজনীতি বাইরে থেকেও নিয়ন্ত্রণ করা যায় পরিচালনা করা যায় বিশ্বের বিভিন্ন দেশে দৃষ্টান্ত আছে ওই জায়গায় তারেক রহমান সাহেব আরেকটা যেটা করেছেন নিরাপত্তার প্রশ্নে একটু বলতে হয় বা হাই তোলার প্রশ্নে বলতে হয় তিনি তার দলের নেতাকর্মীদেরকে গত কয়েকদিন ধরে কয়েকটা সতর্কতা দিচ্ছেন যে তাকে যেন জননেতা বলা না হয় তাকে যেন আগামী দিনে রাষ্ট্রনায়ক বলা না হয় অর্থাৎ তার বন্দনা যেন করা না হয় তো তিনি যখন এতগুলো পর্ব উতরাতে পেরেছেন আশা করা যায় যে দেশে পৌঁছার পরও কোন বার্তাটা দিতে হবে সেটাও তিনি যথার্থই বুঝেছেন জি এবং সেটা তিনি করবেনও জি আমাকে একটু বিরতিতে যেতে পর্যায়ে দর্শক একটি বিরতি নিচ্ছে ফিরছে এখনই বিরতির পর আবার স্বাগত আপনারা দেখছেন একুশের রাত আমাদের সঙ্গে আছেন সিনিয়র সাংবাদিক লেখক ও কলাবিস্ট মুস্তফা কামার এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আবহাওয়া রাজাকে আমি রাজাকে ভাইকে দিয়ে শুরু করতে চাই একটু রাজনৈতিক জোট সমঝোতা আসন বিন্যাস ভাগাভাগি এই বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই আজকেও বিএনপির পক্ষ থেকে আটটি আসন ছেড়ে দেওয়া হয়েছে শরিক এবং সমমনা দলগুলোকে আমি একটু উল্লেখ করতে চাই সমঝোতার আসনগুলোর মধ্যে বগুড়া দুই আসনে নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান বান্না পিরোজপুর এক আসনে জাতীয় পার্টির কাজী জাফর মোস্তফা জামাল হায়দার নড়াইল দুই আসনে এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ইসলামী ঐক্যজোটের মুফতি রশিদ বিন ওয়াক্কাস ফোটালী তিন আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর চার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ঢাকা বারো আসনে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক এবং ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনাইদ সাকি এইগুলো আমরা দেখলাম আমরা গতকালও দেখেছি যে চারটি আসনে ছাড় দেওয়া হয়েছে আসলে এই বিষয়গুলো নিয়ে শরীরদের মধ্যে একটি অসন্তোষ কাজ করছিল বা এখনও দলের ভেতরে যারা আছেন নেতাকর্মী আছেন তাদের মধ্যেও সবসময় একটি মিশ্র প্রতিক্রিয়া কাজ করে আপনি কীভাবে দেখছেন আসলে বিষয়টি ধন্যবাদ আপনাকে প্রথম কথা হলো আপনি যদি গণতন্ত্রে বিশ্বাসী হন জোট অবান্তর জোট করবেন আফটার ইলেকশন নট বিফোর ইলেকশন আপনি আসন ছেড়ে দেওয়ার কে আপনি আসন ছেড়ে দেওয়ার মানে কি টোটাল আসনগুলো আপনি নিতে পারেন এই জন্য আমি এটা এটা ছেড়ে দিচ্ছি অমুকের জন্যে আমি আমার কাছে বিষয়টা গ্রহণযোগ্য না কিন্তু একসঙ্গে যারা রাজনীতি করে তাদের করে একসঙ্গে রাজনীতি করে না অসুবিধা তো না প্রত্যেকটা রাজনৈতিক দলের আইডিওলজি কিন্তু আলাদা সেটি থাকতে পারে অবশ্যই থাকতে পারে তো আলাদা ইতিমধ্যে দুই একটা দল কিন্তু তাদের দলটাকে বাদ দিয়ে বিএনপিতে যোগ দিছে আমি নাম বলতে চাই না আমার মুখস্থ এটি সবাই জানে আমরা না মাধ্যমে আমি নাম বলতে চাই না এই কারণে দরকার নাই তো কিন্তু তে রেজাল্টটা হচ্ছে কি নাম্বার 1 আপনার আইডিওলজি আপনি বিকায় দিলেন লক্ষ্য কি হেক টু এমপি হবেন আর কিছু না একটু এমপি হবেন আইন প্রণয়ন করবেন শুধু আইন প্রণয়ন করাই এমপি হওয়ার পর যদি শুধুই আইন প্রণয়ন করতো এটাই যদি কাজ হইত তাহলে কেউ করবে না আমিও করব না কারণ ওটা তো একটা বিশাল দায়িত্ব ওটার জন্য আপনি কয় টাকা বেতন পাবেন একটা ফুল প্লেজের লয় যে মাসে দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা রোজগার গরিবান গরিব আমাদের পাঁচ লাখও করে পার্লামেন্টের বেতন আপনার পাঁচ লাখ নাই তাহলে আপনি নয়টা পাঁচটা অফিস কেন করবেন

দলে যোগ দিলাম এইবার তাহলে ফার্স্ট দেখেন ভবিষ্যৎ ফলা পরবর্তী মুহূর্তে আপনি জানেন না এখনো তাদের ভাগ্যের নমিন হবে কেউ না কারণ তারেক রহমান সাহেব আসার পর কি পরিস্থিতি আমরা জানি না তারপর তাহলে আমসাল আপনার দুইটায় গেল দলও ছেড়ে দিলেন আইসে পড়লেন বিএনপিতে তারপরে বিএনপিতে এখন আপনি বিএনপি ম্যান আপনি আপনার দল নিয়ে আর কথা বলতে আপনার দল শেষ আর অন্য যারা আছেন তাদেরকে সিট সারসে যারা নিজ নিজ দল থেকে করবেন কিন্তু বিএনপির ধানের শীষটা পাবেন না নিশ্চিত আপনি মোটামুটি ফেল কোনো মেরাকাল যদি পাশ করায় আর অন্য কোন কারিশমা যদি থাকে কারণ আপনি যদি দল প্ল্যানই করতে পারেন যে আপনার জন্য আসন ছেড়ে দিলাম তাহলে অনেক প্ল্যানই হতে পারে যে যাদেরকে এই আসনগুলো দিছে তাদের বিজয় সুনিশ্চিত হবে কারণ নির্বাচন কন্ডাক্ট করবে কারা প্রশাসন এবং আমি বহু আগে বলছি এখনও বলছি তিনটে স্টেক হোল্ডার এক জায়গায় আসতে হবে নির্বাচনের জন্য সরকার এবং প্রশাসন এটা বড় স্টেক হোল্ডার তারপরে রাজনৈতিক দল আর রাজনৈতিক দল হিসেবে আপনি বলতে পারেন বিএনপি জামাত এনসিপি এরা বড় স্টেক হোল্ডার ওইগুলো তো লিস্টের বাইরে তো এই স্টেক হোল্ডার যদি একত্রে সমঝোতা অনেক কিছু হইতে পারে আপনি যখন আসুন তাহলে সমঝোতা তো এটাও হতে পারে যে এরকম রেজাল্ট হবে এরকম ফলাফল ঘোষণা করব নাকি আমরা আমি তো স্বচ্ছতা দেখছি না আলটিমেটলি আমরা পুরনো দিনের মানে পুরনো ব্যবস্থা ব্যবস্থাপনায় আসি হুইচ ইজ ভেরি পেইনফুল তারপরে মনে করেন যে যে লোকটাকে আপনি নমিনেশন দিচ্ছিলেন দল থেকে তাকে যদি আপনি এখন ছড়াই নিয়ে মুস্তাফা কামাল বাইরে দেন আমি নিশ্চিত করে বলতে পারি যে সেই লোকটা চেষ্টা করবে মুস্তাফা কামাল যাতে ফেল করে কারণ একবার পাশ করার পর ওই সিটটা যদি পেয়ে যায় তার দলেরই অন্য কেউ ওটা পারমান্ট হয়ে যায় মোটামুটি আমাদের দেশের রাজনীতিগুলো আমরা দেখি এরা কেউ পাশ না করার মানই হচ্ছে ইলেকশন ইঞ্জিন হবে না আর এরা পাশ করার মানে আমি বলে দিচ্ছি

মার্কিন কংগ্রেস ম্যানদের ব্যাপারে শেষ করবেন রাজা কবি খুব চমৎকার করে একটা জিনিস এনেছেন এটা অবশ্যই বিশ্লেষণের দাবি রাখে নিচ্ছে ভবিষ্যতে এটা নিয়ে কথা হবে যে সমঝোতা নির্বাচনে হয় কিন্তু সেটা কখন আপনার সক্ষমতা জানান দেওয়ার পর কোনো সক্ষম লোকের সাথে যদি আমার সক্ষম বলতে পার্লামেন্টের বা পার্লামেন্টের কাজকর্মে সংসদীয় কাজকর্মে দক্ষ লোকের সাথে যখন সমঝোতাটা হতো তখন এটা একটা বুঝ ছিল যে সংসদীয় রাজনীতিকে আরও হেলদি করার একটা বুদ্ধি আছে এখানে এখানে আরেকটা বিষয় তো আছে একটা সময় কথা ছিল যে মার্কা কী যে তাল গাছ বা কলা গাছ এটা বোঝানো হতো যে জনপ্রিয়তার প্রশ্নে যে তাল গাছ বা কলা গাছ মার্কা থাকলেও পাস করা যায় যদিও বাস্তবে মার্কা নাই আরেকটা বিষয় তো আমরা কত কথা বলি নানান কিছু নিয়ে এই কয়েকদিনে কোনো দল থেকে একটা কথা কিন্তু আসেনি যে বারবার বলছেন পার্লামেন্ট অথবা সংসদ ওখানে কাজটা কি আইন তৈরি করা অথবা আইন সংস্কার করা অথবা আইন সময় উপযোগী করা আমরা এই শুনেছি পার্লামেন্টের ইঙ্গিত করেছেন পার্লামেন্টে গিয়ে চোরাকার বাড়ি নিয়ে পর্যন্ত করেন যেটা আমাদের কাছে একদম প্রমাণিত আমাদের মাননীয় সাহেব লাশ পড়ে গেছে চোরাকারবারি করতে গিয়ে ভারতে আমাদের মাননীয় গ্রেপ্তার হয়েছেন কুয়েতে মানব পাচার করতে গিয়ে ওই থেকে কিন্তু আমরা উদ্ধার পেতে পারতাম এবার যে সংসদটাকে গুণে মানে সমৃদ্ধ করতে যে সংসদ বোঝে এইসব লোকদেরকে সংসদে নিলে অন্তত সংসদের নামে বাণিজ্য করা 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 ওই রাস্তাটা একটু একটু বন্ধ হতে পারত। পুরো বন্ধ করা যাবে না কিন্তু অন্তত ভাই ইলেকশন ইঞ্জিনিয়ারিং এবং আমরা শেষ করবো কথাটার অর্থ ইদানিং আমরা যেভাবে তর্জমা করছি

ভুলে পড়েন হয়তো নিজের আবার কিন্তু যুক্তরাষ্ট্রের অবস্থান কি হঠাৎ করে যুক্তরাষ্ট্র তাদের ওই তাগিদ দেয়া সঠিক অবশ্যই সঠিক তারা রাজনীতি বিশেষ করে গণতন্ত্রায়নে যদিও তারা বলেছে যে দেশে দেশে গণতন্ত্রের প্রশ্নে তারা এ নিয়ে আর মাথা ঘামাবে না কোন দেশে কে ক্ষমতা আসবে এ নিয়ে মাথা গামাবে না কিন্তু যখন এটা যুগ হয়ে গেল যে তারাও আমাদেরকে একটা তাগিদ দিচ্ছেন বোঝা গেল যে তাদের আগের অবস্থানে তারা নেই আসলে তারা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের গণতন্ত্রায়নে এখনো সরিকানা চা চান অথবা ভূমিকা রাখছে রাজ্যে কি ভাই শেষ করতে চাচ্ছে আপনি একটা জিনিস আমি বলি যে আপনি বললেন যে ইউএস হঠাৎ করে যে বিষয়টা আজকেই দেখলাম এই চিঠিটি হ্যাঁ তো এই চিঠি যৌক্তিক এবং আপনি যদি ইনক্লুসিভ এতে তো ভাই আপত্তি থাকার কথা না আমাদের কেন থাকবে কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই সরকার সিদ্ধান্ত নিয়েছিল বিচার পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে এটা যদি সব দলগুলো মেনে নিত এবং গভর্নমেন্টকে ডিস্টার্ব না করতো আমি হাতে কলমে আঙ্গুল দিয়ে দেখাইতে পারবো ফ্রম ডে ওয়ান রাজনীতিবিদরা প্রশাসনরা সরকারকে ডিস্টার্ব করছে ডিস্টার্ব না করলে নির্বাচন ইয়ে বিচারগুলো আরও আগে হয়ে যেত তারপর যদি নির্বাচন দিত কোনো অসুবিধা সুবিধা নাই এখন এইখানে একটা সুর মিলে যায় আমাদের প্রতিবেশী দেশ কিন্তু চাইছে ইনক্লুসিভ নির্বাচন চাইছে এবং নির্বাচন হোক একটা সুন্দর নির্বাচন আজকে যখন ইউএস বললো এই কথাটা এটার মানে হচ্ছে আমার কাছে মনে হয় বাংলাদেশের পলিটিক্যাল ইস্যুতে তারা দুইজন কোথাও একটা জায়গায় একটা ঐক্যমত্যে আসছে বলে